গুড মর্নিং বন্ধুরা। দুদিন ধরে ভিডিও আর করার শক্তি নেই। কালকে কোনো রকম একটু লাইভে এসেছিলাম, গত দুদিন মানে ভিডিওই করিনি। আজকে হচ্ছে চোদ্দোই এপ্রিল, এখন বাজে সকাল সাতটা। ছটার সময় ঘুম ভেঙে গেছে। মাথার যন্ত্রণা কিছুতেই কমছে না। গতকালকে স্নান করার আগে একবার লিকার চা খেয়েছিলাম, আর চা খাইনি। সেই জেরেই হোক আর যে কারণেই হোক, পেট খালি থাকার জন্যই হোক, গ্যাস হয়ে হয়তো প্রচণ্ড মাথার যন্ত্রণা, মাথা মানে নাড়াতেই পারছি না। কালকে গতকাল লাইভ থেকে বেরিয়ে ভেবেছিলাম মণিমালাকে একটু ফেসবুকে মেসেজে কথা বলবো, সেটা আর হয়নি। তারপরে নতুন একজন ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়েছে, সেটারও রিপ্লাই দেওয়া হয়নি। মানে আমি লাইভ থেকে বেরিয়ে গেটে তালাটা দিয়ে এসে আবার শুয়ে পড়েছি। আর গতকালকে ওই সেদিন রান্না করছিল যে ভাগ্নিটা, ওই এসেছিলো সন্ধ্যেবেলা। আমার শরীর টরীর খারাপ থাকলে বারবার এসে খোঁজ নেয়। আর কালকে সব নীলের নীলের নীল পুজোর জোগাড় জানতি ওই করে দিয়েছে, ঘরে বসেই করেছি। ফুল এনে দিয়েছে, গরুর দুধ, কাঁচা দুধ নাহলে তো হয় না, দুধ এনে দিয়েছে, সব ওই এনে দিয়েছে, ফল টল। তো চলো সকাল সকাল আজকে দুধ চা নিয়ে চলে এসেছি। সাতটা বাজে, অন্যদিন নটা, সাড়ে নটা, দশটা, আর আজকে সকাল সকাল নিয়ে এসেছি দুধ চা। কিচ্ছু করার নেই, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আমি আমি যে ফ্রেশ হয়ে স্নান টান করে চাটা খাবো, আমি জানি গো সেটাই করা উচিত ছিল, কিন্তু একটু পরে করছি। আমি মাথা তুলতে পারছি না। চিনি দিইনি, মিষ্টি হয়নি, চিনি তো নাই, বারণ তো, চিনি দেবো কোথা থেকে, ওই বাতাসা দিয়েছি। দাঁড়াও একটা চামচ নিয়ে। বেশি গরম চা খেতে ভয় করছে, ওই জন্য একটু ঠান্ডা করেই খেলাম। কালকে তোমরা কে যেন বললে কাকিমা চোখটা ফোলা ফোলা লাগছে, চোখটা ফোলা ফোলা লাগছে। হ্যাঁ, জানি না, চোখটাও কদিন ধরে ডিস্টার্ব করছে। আমার না এই চশমাটাই ভালো ছিল জানো তো, এই নতুন চশমাটা আমার স্যুট করলো না।
কিছু ভালো লাগছে না খেতে, চায়েও কোনো স্বাদ নেই। একটু খেলাম, মাথা যন্ত্রণাটা যাতে কমে। গতকাল থেকে পেটটাও ভালো নেই, কতবার যে পটি গেছি তার ঠিক নেই। না কতবার গেছি, সাত আটবার গেছি প্রায় পটি। এত শরীরটা খারাপ, এমনি ভিডিও করতে ইচ্ছা করছে না। কোথায় সব দর্শকরা গেছে জানি না, দর্শকরা মনে হয় সব ঘুরতে গেছে। কদিন কবে যেন, পরশু দিন না তার আগের দিন তো দেখলাম এক হাজার ভিউজ হয়েছে। যেখানে তিরিশ হাজার ছত্রিশ হাজার ভিউজ হয় সেখানে এক হাজার ভিউজ হয়েছে। আলাদা কিছু তো দিইনি, আর কোথায় কি করি কি জানি। যাই হোক, যে কজন ভালোবেসে দেখো ওই টুকটুক করে চলতে হবে, এই আর কি। সলিড মানুষ বেশ কিছুজন আছো, নাহলে এই ভিউজটাই বা আসছে কোথার থেকে বলো। চলো, গুড মর্নিং, শুভ সকাল, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। আর আগামীকাল পয়লা বৈশাখ, শুভ নববর্ষ তোমাদের সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আমি ভিডিওটা করছি, শুরু করলাম। সারাদিনে দেখানোর মতো কিছু নেই, কারণ আমি নিজেও জানি না কি করবো। হয়তো একটু সেদ্ধ ভাত করে খাবো, বুঝলে। ভেন্ডি আছে ঘরে, ভেন্ডি আলু, আর যদি পারি একটু কাঁচকলা এনে ওই সেদ্ধ ভাত করে খাবো, ওই জন্য বলছি। আর টুকটুক করে ঘর ঝাড় দেওয়া, মোছা, এগুলো তো করতেই হবে। আজকে আর কাচাকুচি কিছু নেই। তো আজকে যে ভিডিওটা আমি দেবো এটা হচ্ছে গত দুদিন ধরে অল্প অল্প জমিয়েছিলাম, অল্প অল্প। তা আমি তোমাদের শুরুতেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই যে রামনবমীর মেলা হলো না, রামনবমীর মেলা শেষ হয়ে গেছে। তো ঠাকুর যখন পজিশন করে বেরিয়েছিল আমি একটু লেটে গেছিলাম, মানে আগের থেকে গিয়ে পৌঁছাতে পারিনি যে ফ্রন্ট থেকে তুলবো, ঠাকুরটা এগিয়ে গেছে আর কি। পেছনে যেটুকু পেরেছি সেইটুকু একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তুলে এনেছিলাম। আর একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা তো অনেকেই, অনেকে মানে সবাই আমার বেলঘরিয়া দিদিভাইকে চেনো। এই যে শুরু হলো, উফ, এই পাশে দুটো বাড়ি আছে, একটা বাড়িতে কুকুরের জ্বালাতন আওয়াজ সারাদিন, আর তার পাশের বাড়িটায় ছাগল কুকুর দুটোই, মানে সারাদিন এত ডাকে এত ডাকে, মানে রাস্তায় দিয়ে মানুষ যেতে পারে না। ওরা বাড়ির মধ্যেই থাকে, কিন্তু রাস্তা দিয়ে মানুষ গেলেই চেঁচায়। আর কী বলতো, দেখবে অন্য সময় ভালো লাগে, শরীরটা খারাপ থাকলে তখন না কোনো আওয়াজই ভালো লাগে না, অস্বস্তি করে। যাই হোক, সে প্রসঙ্গ বাদ দিলাম। কথা হচ্ছে দিদিভাই বাপের বাড়ি গেছে, মানে পায়েলকে আনতে আমি যেখানে গেছিলাম সিংদানি, চাকদা নেমে, চাকদা থেকেও যাওয়া যায়, আড়ংঘাটা থেকেও যাওয়া যায়। তো সিংদানি যেখানে গেছিলাম ওখানে পায়েল, পায়েল মানে হচ্ছে দিদির ভাইজি, তোমরা অনেকে চেনো পায়েলকে। তো দিদি বাপের বাড়ি আর কি। তো দিদি বাপের বাড়ি গেছে। গত পরশু দিন যেদিন বেবি এসেছিলো সেদিন দিদি আমাকে বলেছিল যে আজকে চলো রাত্রি, আজকে আমার সঙ্গে চলো, ভোরবেলা শিব উঠবে, তো খুব আনন্দ হয় ওখানটায়, সে তারপরে দুপুরে বা বিকেলে না হয় চলে এসো। এই শিব, শিবের এই মানে নীল ষষ্ঠীতে ওখানে ওই নদীর থেকে শিব তোলে, শিব ওঠে। তো সেই ভিডিওর কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না তোমরা কে জানো এই ব্যাপারটা। তো দিদিভাই আমাকে কিছু ভিডিও ক্লিপ পাঠিয়েছে দেখার জন্য, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু ক্যামেরাটা ইয়ে হতে পারে উল্টোপাল্টা, আমি আমি এডিট করে ঠিকঠাক করার চেষ্টা করেছি, কিন্তু যদি ভুল ত্রুটি কিছু থাকে তাও তোমরা কষ্ট করে দেখে নিও। আমার কাছে তো এক এই লাইফে ফার্স্ট এরম ব্যাপারটা, শিব নদীর জল থেকে উঠিয়ে নিয়ে এসে সেটাকে ওরা কিভাবে পুজো করছে, কিভাবে মানুষের ভিড়, কত ভিড়, আর এই দিনটাকে ওই ওখানকার গ্রামবাসীরা ভীষণ এনজয় করে, এটা দেখে বেশি ভালো লাগলো। তো ওখানে আর ভয়েস দিলাম না, তোমরা ডাইরেক্টই দেখে নিও, এটুকুই বলার ছিল। ভিডিওটা বড় হয়ে যাবে, আর বেশি কথা বললাম না। আগেই ভিডিও শুরুতেই তোমাদের বলে দিলাম যে আজকের ভিডিওটা এটাই দেখে নাও। আর আমি কেমন থাকি না থাকি আগামীকালের ভিডিওতে আবার সকালে চায়ের আসর, চায়ের কাপ নিয়েই তোমাদের সঙ্গে দেখা করব, ঠিক আছে? আজকের মতো এই ভিডিওটাই তোমরা দেখে নাও যে আমাদের মেলা, রামনবমীর মেলাও শেষ হয়ে গেল। ওদিকে দিদি গেছে বাপের বাড়ি মেলা দেখতে, শিব শিবের পুজো দেখতে, নীল ষষ্ঠী ওখানেই কাটিয়েছে দিদি। আর আমার উপর ভীষণ রেগে গেছে, ভীষণ বলছে হ্যাঁ এখন তো আমাকে ভুলেই গেছো, আর যাবা কেন, সে কত রকমের কথা, সেগুলো আর তোমাদের শুনে লাভ নেই। আমার কষ্টের কথা আমার কাছেই থাক। এখন আমার থেকে সবাই দূরে সরে যাচ্ছে। সিঞ্জিনীর মাও কবে বলবে থাক থাক আর আসতে হবে না। এই আজকে চোদ্দ তারিখ, কালকে পনেরো, এই কদিনের মধ্যে কতটা সুস্থ হতে পারবো জানি না। আঠেরো তারিখে যেতে পারবো কিনা সিঞ্জিনীর বার্থডেতে। প্রচণ্ড শরীরটা খারাপ, না গেলে মেয়েটা খুব কষ্ট পাবে। চলো তাহলে দেখে নাও শিব পুজো নীল ষষ্ঠীর একটা অন্যরকম ভিডিও, ঠিক আছে? দেখবে কিন্তু স্কিপ করে যাবে না কেউ, আমার অনুরোধ তোমাদের কাছে, ঠিক আছে? দেখবে, আশা করি ভালো লাগবে। টাটা, চলো।
এক দাম ফিক্সড রেট একশো কুড়ি টাকা কেজি।
শুভ দুপুর বন্ধুরা, আজকে হচ্ছে বারোই এপ্রিল শনিবার। তো সকাল থেকে ভিডিও করিনি, ঘুম থেকে উঠে থেকে প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, আজকে আর কোনো ভিডিওই করিনি। কিন্তু এখন স্নান করে উঠে পুজো দিয়ে আর এইটুকু শেয়ার না করে পাচ্ছি না তোমাদের, শুধু মনে হচ্ছে একটু শেয়ার করলে ভালো হতো। যেহেতু পাশের বাড়ি ওরা নেই, গাছের ফুল তো তুলছে না ওরা, তো অনেক ফুল ছিল গাছে, এমনিও নিই আমি সাদা ফুল, কিন্তু আজকে একটু বেশিই নিয়েছি সত্যি সত্যি। এই দেখো, তো পুজো দেওয়াটা আবার ঠাকুর কেমন হয়েছে, দুটো জবা ছিল, একটা গণেশ বাপ্পাকে দিয়েছি আর একটা বজরংবলীকে দিয়েছি। আজকে তো হনুমান জয়ন্তী আছে, তো চলো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইটুকুই শ্যুট করার জন্যে ক্যামেরাটা অন করেছিলাম। এখন খাওয়া দাওয়া করবো, করে দেখি কি করি। আর এই যে আমার বজরংবলী, দুটো জবা বললাম না, দুটো জবা পেয়েছি, একটা বজরংবলীকে দিয়েছি আর একটা বাপ্পাকে দিয়েছি। রথটা চলে গেল, আর একটু আগে আসলে ভিডিও করা যেত, চলে গেল। কটার সময় এসে দাঁড়িয়ে আছিস? না না, এই তো কিছুক্ষণ আগে। উনুন নামিয়ে রেখেছো? উনুন কই? এদিক দিয়ে এদিক দিয়ে যাবে না।
ও এগুলো তুলতা, এ বাবা দিলীপ ঘোষটা সব চলে গেল। সামনে এগিয়ে যাও না, বেশি দূর যাইনি, সামনে এগিয়ে ভিড় তো, যাবা কোথা দিয়ে?
না তুই যা, আমি একা একা যাবো নাকি? যাই এমনি প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কি অবস্থা। এটা হচ্ছে পজিশন, যদি আগে আসতে পারতাম।
তোকে কতবার ফোন করছি আমি, আর যাও না।
ওই সামনে ইয়ে করো। তোমাকে আমি প্রথমেই বলেছি
তুই বলিস নি, তুই বলেছিস এখানে প্রসাদ খেতে আসার জন্য রাম
প্রসাদ খেতে, আমি বলে এখানে পুজো দিতে আসো, তারপরে তোমাকে বললাম না মাঠে ইয়ে কালকে জানো না।
বলতে ভুলে গেছি,
এ মাইকে সারাদিন অ্যালাউন্স করতে শুনতে পাচ্ছ কানে?
শুনতে পাইনি আমি। আমি কেবল খেয়ে উঠলাম।
ওই জায়গাটা যাও না, ওই জায়গাটা ওপরে উঠে তোলো না।
দেখা যাচ্ছে, যা দেখা যাচ্ছে তাই যথেষ্ট। ঠাকুরই তো বেরিয়ে গেছে।
একটা জ্বর তো বললাম না, কালকে থেকে শুধু বমি করছে। কালকে রবিবার
এই অত নিয়ে দুধ দেয় বলো, কেমন বুদ্ধি?
ওটাই ভুল হয়ে গেছে।
অ্যাসিড মানে প্রচুর গ্যাস হয়ে গেছে।
সোমবার দিন চুলটা কাটিয়ে দেবো, কালকে রবিবার জন্মবার নীল পুজো কাটাবো।
তারপরে পরীক্ষা চলছে, এখন এসব হলে হয়? শরীর খারাপ শেষ হয়ে গেছে।
এখন এখন মুখটা বেশি কথাও বলবে না আর কোথাও বেরোবেও না, এখন চুপ, মুখে তালা লেগে গেছে। ওইটা তোলো, ওই যে আসছে, সামনে এগিয়ে যাও,
না তোর ছেলেকে পাঠাবো।
ওটা ইয়ে করো,
কি আসছে দেখ, এখনো শেষ হয়নি।
ওরা উঠে যায়।
আর কি আছে দেখ। না না তুলে উঠলে পড়ে যাবে, এগিয়ে যাও। নুন চিনি জল কোথায়?
ওই তো নুন চিনি জলটা দাও তো একটু।
এখনো শেষ হয়নি, কিছু বাকি আছে। আর একটু আগে আসতে পারলে তোলা যেত। এই পাশ থেকে কিছু আসছে মনে হচ্ছে।
ওই মাঠে
এই সেই প্রথম দিন থেকে প্রথম দিন থেকে এই পর্যন্ত নাকি ইয়ে চলছিল, ওই হোমযজ্ঞ একদিনও নেবেনি।
আসবে। হ্যাঁ না করছিল তোরা।
হুম, কেউ না কেউ ছিল আর হোমটা যজ্ঞ ওই ভেতরে ইয়ে করেছিল না, যজ্ঞ কুণ্ড করেছিল।
হ্যাঁ ছদিন ব্যাপী এক।
কিছু নেই, কি আছে এটার মধ্যে? পয়সা কত করলো?
<laughs>
ওটা গুজরাটের আর্মি ছিল জানো, ওই যে নীল কালারের, এটা ইন্ডিয়ান আর্মি।
সব শেষ, ফাঁকা মাঠ, সব খোলাখুলি হচ্ছে। এই কদিনের আনন্দ সব শেষ। দেখো ওইখানে একটা দোকান খালি খোলা আছে, হয়ে গেল মেলা। সাত দিনের মেলা শেষ। এবার আবার এই তালা পড়ে যাবে, গেট বন্ধ হয়ে যাবে। এই দেখো এগুলো সব খুলেও ফেলেছে, এপাশের খোলাখুলি শুরু হয়ে গেছে সব। ঠাকুর তোমাদের আর দর্শন করাতে পারলাম না আজকের। দোকান ওখানে ওই দোকানটাই খোলা আছে, আচার মোরব্বা। আবার আসছে।
বললাম আমি কাছে কাছে থাকতে, ওখানে গিয়ে থাকলে আমি দেখবো।
হর হর ভোলে নমঃ শিবায়।
শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নীল ষষ্ঠীর উপোস করে আমি এই যে সাবু, কলা আর সন্দেশ দিয়ে আজকের মানে পুজো দেওয়ার পরে এটা খেয়ে নিচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দিদিভাইয়ের বাড়ির শিবের পুজো, শিব পুজোর কেমন কতটা আনন্দ হচ্ছে ওখানে, সবাই খুব মজা করছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমি শিবের মাথায় জল দেওয়া হয়ে গেছে, ঘরেই পুজো সেরে নিয়েছি। আর এই যে এখন এটা খাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্লিজ একটু ভালোবেসে কাকিমার পাশে থেকো, তাহলেই হবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমরা নীল ষষ্ঠীর ব্রত পালন করেছো কি না সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে?